বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমার আপনাদের কথা বুঝতে একটু সমস্যা হবে, কারণ আমার ঠান্ডা লেগে গলাটা বসে আছে, তাই কথা বলতে পারছি না, একটু কষ্ট করে বুঝে নিয়ে। আমি এখানে আপনাদের জন্য চারটা থ্রি পিস নিয়ে আসলাম, নতুন ঈদ কালেকশন। এখন যে কাপড়গুলো দেখাবো সবগুলাই ঈদের জন্য নিয়ে আসা হচ্ছে। আমি একে একে দেখাচ্ছি একটা একটা করে খুলে। আমি এখানে দেখালাম হালকা পেস্ট কালারের একটা জামা, দেখুন নেকের পশমটা অনেক সুন্দর করে একটা এমব্রয়ডারি করানো। জামাটার নাম হচ্ছে রুহাই সুখান। আমি আপনাদেরকে ক্যাটালগ দেখিয়ে দেব। আর এটা হচ্ছে জামার নিচের পশমটা। আর এবার আমি চলে যাচ্ছি ব্যাক পার্টে। এখন দেখাচ্ছি ব্যাক পার্টটা, দেখুন অনেক সুন্দর একটা প্রিন্টের মধ্যে, খুব সুন্দর একটা কালার, এই যে। আর এটা হচ্ছে হাতার পোষণটা, হাতাটা ফুল হাতা বানাতে পারবেন। এই যে পুরো জামাটাই অনেক হেলদিরারও জামাটা হয়ে যাবে, অনেক হেলদিরারও জামাটা হয়ে যাবে। এবার আমি দেখাচ্ছি সেলোয়ার ওড়না। সেলোয়ারটা হচ্ছে একদম পিওর কটনের। আর ওড়নাটা দেখুন কত সুন্দর, দেখলে বিশ্বাসই করা যাবে না কত সুন্দর, কত যে সুন্দর সাইডে একটা এমব্রয়ডারি করানো আছে এবং পুরো ওড়নাটার মধ্যে এমব্রয়ডারি করানো আছে ছোট ছোট ফুলের, দুই পাশেই ওড়নার কাজ করানো, অনেক সুন্দর। ওড়নাটা যত দেখি ততই ভালো লাগে। এবার আমি এটা স্ক্রিনশটের জন্য ধরছি। আমি এবার স্ক্রিনশটের জন্য রেডি করলাম। আপনারা চট জলদি স্ক্রিনশটটা দিয়ে নেন। জামাটা যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটার নাম হচ্ছে রুহাই সুখান। যদি কারো পছন্দ লাগে তাহলে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আচ্ছা, আর এটার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা। ষোলোশো টাকা হলে এই প্রায় এই জামাটা নিতে পারেন যদি কারো ভালো লাগে। আমি এবার চলে যাচ্ছি অন্য একটি থ্রি পিসে। এবার দেখাচ্ছি আমি একটা জাম বেগুনি কালারের মধ্যে জামাটা, মার্শাল। দেখুন কালারটা কত সুন্দর, একদম জামের বিচি কালারটা যা সেই কালারটা। জামাটার নিচে দেখুন অনেক সুন্দর করে একটা এমব্রয়ডারি করানো আছে জামার। এই যে আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন অনেক সুন্দর সুন্দর করে এমব্রয়ডারি করানো, একদম সফট পাতলা কাপড়, একদম গায়ে দিলে বোঝাই যাবে না, গরমের আরাম। এবার আমি দেখাচ্ছি পিছনের পাটটা।
এটা কি হাতার কাপড় ইয়াতে যাইব। এখন দেখাচ্ছি আমি পিছনের পাটটা। দেখুন পিছনের পাটটা আরো অনেক সুন্দর, না দেখলে বিশ্বাসই হবে না। আর এটা হচ্ছে হাতার কাপড়টা। দেখুন হাতার কাপড়টার মধ্যে এমব্রয়ডারি করানো আছে, নিচের মুখটার মধ্যে এই যে একদম এমব্রয়ডারি করানো। এখন দেখাচ্ছি আমি সালোয়ার ওড়না। সালোয়ারটা হচ্ছে পিওর কটনের মধ্যে। এই হচ্ছে সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা। এই হচ্ছে ওড়নাটা। দেখুন ওড়নাটা কত সুন্দর, দুই পাশে এমব্রয়ডারি করানো আছে। ওড়নার দুই পাশে এমব্রয়ডারি করানো এবং দুই পাশে দুইটা আঁচলের মতো সুন্দর করে প্রিন্ট করানো আছে। দেখুন অনেক সুন্দর। আমি এবার স্ক্রিনশটের জন্য রেডি করলাম, আপনারা চটজলদি স্ক্রিনশট দিয়ে নেন। যদি কারো ভালো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এটার প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। মার্শাল আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা হলে এটা নিতে পারেন। হুম আমি এখন আরো একটি জামা থ্রি পিস দেখাচ্ছি। দেখুন এটার কালারটা কত সুন্দর, এটাও অনেক সুন্দর একটা কালার। এটারও নিচে এমব্রয়ডারি করানো, এটাও মার্শাল, মার্শালের মধ্যে চিকেন কারি কাজ জামাটায়। এবার আমি চলে যাচ্ছি পিছনে ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার কাপড়েও এমব্রয়ডারি করানো আছে। দেখুন একটু ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন। এই হচ্ছে সেলোয়ারের কাপড়টা, পিওর কটন, একদম সফট। আর এবার দেখাচ্ছি ওড়নাটা। মাশাআল্লাহ ওড়নাটাও আরো অনেক সুন্দর। দেখুন ওড়নাটা দেখলে ওড়নাটা চোখ ফেরানো যায় না এটার কাছ থেকে, এত সুন্দর। এই যে আমি পুরো জামাটা ধরলাম, এই যে আমি পুরো জামাটা ধরলাম। আপনারা কারো পছন্দ হলে এটা স্ক্রিনশট দিয়ে নেন। যদি কারো ভালো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটার প্রাইসও হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। আঠারোশো পঞ্চাশ টাকা হলে এই জামাটা নিতে পারেন।
ঈদের।
ঈদের নতুন ঈদ কালেকশন আমরা অগ্রিম নিয়ে এসেছি ঈদের জন্য, যাদের পছন্দ হয় তারা নিতে পারেন। এখন দেখাচ্ছি আরো একটা জামা। দেখুন এটার কালারটা কত সুন্দর, একদম উপর থেকে নিচ পর্যন্ত। দেখুন নিচে কত সুন্দর করে একটা এমব্রয়ডারি করানো আছে চিকেন কারির মতো। আমি আবার জামার ব্যাক পার্টে চলে যাচ্ছি।
এই হচ্ছে জামার ব্যাক পার্টটা দেখুন, এক এক একটা ফুল মনে হচ্ছে যে জীবন্ত ফুলের মতো, তাজা বাগানের ফুল। আর এটা হচ্ছে জামার হাতার কাপড়টা, দেখুন নিচে এমব্রয়ডারি করানো। এখন দেখাচ্ছি সেলোয়ার ওড়না। এই হচ্ছে সেলোয়ারের কাপড়। এটা সেলোয়ারের কাপড় দিয়ে আপনারা সেলোয়ার, প্লাজো এবং প্যান্ট সিস্টেম যে যা পছন্দ করেন তাই বানাতে পারবেন। আর এই হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ, ওড়নাটার মধ্যে জীবন্ত ফুল, বাগানের তাজা ফুলের মতো দেখাচ্ছে একদম, কত সুন্দর দেখুন, দুই পাশে এমব্রয়ডারি করানো। আমি এবার স্ক্রিনশটের জন্য জামাটা রেডি করলাম। যদি কারো পছন্দ হয় তাহলে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর এগুলো হচ্ছে সব ঈদ কালেকশন নতুন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই নিতে পারবেন যদি কারো পছন্দ হয়। আর এটার প্রাইসও হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। আঠারোশো পঞ্চাশ টাকা হলে এই জামাটা নিতে পারেন। সবাইকে ধন্যবাদ। আর নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।